ইলিশ চিংড়ি নিয়ে এপার বাংলা আর ওপার বাংলার মধ্যে বিবাদ ছিল বরাবরের, কিন্তু এখন মনে হয় না কোনো বাংলায় এই দুই স্বাদ থেকে বঞ্চিত থাকতে চান। তবে শুটকি মাছে নাক সিটকুনি আছে অনেকেরই। যারা খান না বা পছন্দ করেন না তারা তো এ স্বাদে বঞ্চিত, কিন্তু যারা ভালো খান তারা তো নানা রকমভাবে শুটকি মাছের রেসিপি করে থাকেন। আমি আজ তেমনি শুটকি মাছের একটা রেসিপি করে দেখাবো। শীতের সময় নানা সবজির উপকরণ দিয়ে এই sutki mach খেতে কিন্তু দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, বনমালী কুকিংয়ের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আমি এখানে লোটে শুটকি নিয়ে নিয়েছি, সেগুলো ভালো করে বেছে কয়েকবার ধুয়ে নিয়েছি। ধুয়ে এরকম গরম জলে ভিজিয়ে রাখলাম। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে সর্ষের তেল দিয়ে কিছু সবজি আমি ভেজে নেব। শীতের সময় এখন অনেক রকম সবজি উঠেছে, এই সব সবজি দিয়ে আমি আজ এই sutki mach করব। প্রথমে কয়েক পিস বেগুন দিয়েছি। বেগুনগুলোকে আমি একটু ভেজে তুলে রাখবো, না হলে বেগুনের সাথে অন্য সবজি দিলে বেগুনটা খুব নরম হয়ে যায়, কাদা কাদা মতো হয়ে যায়। এবার শক্ত তরকারি যেগুলো নেব, যেমন আলু, আলুটা একটু নেড়ে নেব। আলুর সাথে আমি নিয়ে নিয়েছি কয়েক টুকরো গাজর। আগেই বললাম শীতের সময় অনেক রকম সবজি পাওয়া যায়, তাই সব রকম সবজি দিয়েই আমি এটা করব। দিয়ে দিলাম কয়েক টুকরো মূলো। এই সকল শক্ত তরকারিগুলো একটু নেড়ে নেব। নেড়েই এর মধ্যে দিয়ে দেব আরও কিছু সবজি। দেব কিছু কুমড়োর টুকরো, কয়েক টুকরো পটল, কিছু শিম। এই সকল সব উপকরণ নিয়ে একসাথে করে সাঁতলে নেব। খুবই খেতে সুস্বাদু হয় এরকমভাবে শুটকির সাথে রান্না করলে। শুটকি বাটা, শুটকি ভুনা, এইরকম অনেক রেসিপি শুটকি মাছের হয়, কিন্তু একবার আমার মতো এইরকম অনেক রকম শীতের সবজি দিয়ে শুটকি করে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। এই তরকারিগুলো সাঁতলানোর সময় আমি আন্দাজ মতো লবণ এবং কিছুটা হলুদ দিয়ে নেব।
নুন আর হলুদ দিয়ে আমি তরকারিগুলো ভালো করে নেড়ে নেব। আর দেব এরকম এক বাটি মতো পেঁয়াজকলি। এই পেঁয়াজকলিগুলিও অন্যান্য সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা তো অনেক রকমভাবেই শুটকি করেন, আমার মতো এই রকম একবার করে দেখবেন, খেতে খুবই ভালো হয়।
মাটি নেই, একটু গায়ে গায়ে লেগে গেছে।
আর গরমের সময় শুটকি খেতে অনেকটা ভয় লাগে যে ভালো করে হজম হবে না বা কিছু, কিন্তু এই শীতের সময় বা বর্ষার সময় শুটকি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আমি সবজিগুলো ভাজা ভাজা করব না, এরকম সাঁতলে নিয়ে তুলে রাখবো।
তোর বাড়ি কোথায়? এখানেই?
সবজিগুলো আমি অন্য একটা পাত্রে তুলে নিলাম।
তো আর এক মারা গেল মদ খেয়ে, বউটা বলে বিছানায় পড়ে আছে।
এবার ওই তেলের মধ্যেই এবার গরম জল থেকে শুটকিগুলো এই যে ভালো করে ধুয়ে বেছে তুলে নিয়েছি, এই শুটকিগুলো এবার ভেজে নেব। শুটকিটা ভালো করে ভেজে নিতে হবে, আবার খুব বেশি কড়া করে ভাজলে আবার খুব শক্ত হয়ে যায়, কিন্তু sutki mach একটু ভালো করে ভাজতে হবে। আমি তেলের উপর দিয়ে শুটকিগুলো এই সময় ভেজে নেব। যারা শুটকি ভালো খান না তারা বলেন যে প্রচণ্ড বাজে গন্ধ বেরোয়। রান্নার সময় একটু গন্ধ হয়, কিন্তু রান্নার পরে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার শুটকিগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোও এই তরকারির মধ্যে তুলে রাখবো। এবার কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দেব।
এবার জিনিস খারাপ হলে আমি কি করব?
দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব।
ঠিক আছে।
পেঁয়াজ কুচিগুলো দিয়ে বেশ কয়েকটা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দেব। এই মাছ একটু ঝাল ঝাল হলে খেতে ভালো হয়। পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করব। নেড়ে চেড়ে পেঁয়াজগুলো খুব ভালো করে ভাজবো। আপনারা আরও তেল ব্যবহার করতে পারেন, শুটকি মাছে অনেকটাই তেল খাওয়া যায়। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে আমি ভেজে নেব। এবার দিয়ে দেব প্রায় বড় সাইজের একটা রসুন আমি বেটে নিয়েছি, সেই রসুন বাটাটা দিয়ে দেব।
পেঁয়াজগুলো চারপাশে সরিয়ে মাঝখানের তেলের মধ্যে রসুনটা দিয়ে নিলাম। এবার রসুনের সাথে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব। এটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে রসুন পেঁয়াজের কাঁচা গন্ধ না লাগে। এই দেখুন, বেশ ভালো করে আমি এটা মিশিয়ে নিয়েছি। এবার যে শুটকি এবং সবজি তুলে রেখেছিলাম সেই সবজি আর শুটকি সব এর মধ্যে দিয়ে দেব। এবার সব উপকরণ একসাথে ভালো করে নেড়ে চেড়ে মেশাবো। আমি কোনো জল ব্যবহার করব না এই রান্নায়। খুব ভালো করে কষিয়ে রান্না করব। এই সময় দিয়ে দেবো এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, কারণ হচ্ছে শুটকি মাছে ঝালটা ভালো লাগে। মিশিয়ে নিলাম লঙ্কার গুঁড়ো এর সাথে ভালো করে। এবার খুব ভালোভাবে এটা মেশাতে হবে। আর যেহেতু আমি কোনো জল দেব না, তাই এটাকে এখন ঢেকে দেব। ঢেকে গ্যাসটা একটু কমিয়ে নিয়ে ভালো করে সব উপকরণ সেদ্ধ হতে দেবো। যেহেতু সবগুলোই আমি ভেজে ভেজে নিয়েছি, তাই জন্য সেদ্ধ বেশিক্ষণ লাগবে না। এই দেখুন কি সুন্দরভাবে সব কিছু মিশে গেছে। এইভাবেই একটু কষিয়ে নিয়ে ঢেকে রান্না করতে হবে। আমার আজকের রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার ও কমেন্টও করবেন। কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করলাম। এইভাবে নেড়ে চেড়ে আমার শুটকি রান্না প্রায় শেষ হয়ে এলো। এই সময় দেখতেও যেমন ভালো লাগে, খেতেও কিন্তু এই সব রকম সবজি দিয়ে sutki mach খুব ভালোই লাগে। আমার শুটকি রান্না হয়ে গেল, আমি নামিয়ে নিলাম। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের রান্না এখানেই শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।